অসম্ভব সুন্দর একটা জায়গা। অসংখ্যবার আপনার সাথে এখানে এসেছি, কিন্তু কখনোই ক্লান্ত হইনি।
জানি না কেন এবার জায়গাটিকে খুব বিষণ্ণ মনে হচ্ছে। অতীতে অনেক প্রাণোচ্ছল মনে হতো।
এই দেখো মুক্তা, বানু, এই দেখুন মুক্তা।
দেখুন বানু, কত বড় মুক্তা।
অনেক বড়।
এক সময় দেখেছি এ ধরনের মুক্তা আপনাকে দারুণ মুগ্ধ করত, কিন্তু এখন।
ওই সময় এর থেকে আকর্ষণীয় জহরত দেখিনি।
জুলেখা কন্যা আমার কি হয়েছে? মনে হচ্ছে আনন্দিত নন।
ভেবেছিলাম তার থেকে দূরে থাকলে বুঝি আমি শান্তিতে থাকব, কিন্তু দূরে থাকা, তাকে দেখতে না পাওয়ার আজাব আরো তীব্র বেদনাদায়ক মনে হচ্ছে আমার।
এখনো বেশি দিন অতিবাহিত হয়নি, ক্রমান্বয়ে ভুলে যাবেন আপনি।
যত বেশি সময় অতিবাহিত হচ্ছে আমার জেহেন তত বেশি মুশকুল হয়ে যাচ্ছে। ভয় পাচ্ছি পাগল হয়ে যাব। প্রমোদতরী ঘোড়াও, আমি ফিরে যাব।
মাত্র এলাম, কয়েকটা দিন কাটুক, এত উতলা হবার কি আছে?
আমরা তেবস ফিরে যাব, তরি ঘুরিয়ে নাও।
আমরা ফিরে যাব, সবাই প্রস্তুত হও।
মেনিসাবো, কি হয়েছে জানো কিছু?
বইটা পানিতে ফেলো।
মাফ করবেন বানু, আপনি কি চাইছেন রাজমহলে ফিরে যাবেন আর ইউজারসিফকে দেখে অনুতাপগ্রস্ত হবেন?
যতক্ষণ পর্যন্ত ইউজারসিফ বশ্যতা স্বীকার না করবে আমি তাকে ছাড় দেব না। তুমি এ কাজে অবশ্যই সাহায্য করবে।
আপনার সন্তুষ্টির জন্য আমি যে কোনো কাজই করতে পারি আমার বানু।
এই সমস্ত ঘটনা যেন কোনো ক্রমেই ফাঁস না হয়।
আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, কেউ জানবে না। তবে এত কিছুর পরেও যদি সে বশ্যতা স্বীকার না করে তাহলে কি হবে?
তবে তাকে হত্যা করা হবে।
আমার সুদর্শনা বানুর আগমনে খোশ আমদিদ।
শুক্রিয়া জ্ঞাপন করছি আমার খোদাবান্দ।
নিশ্চয়ই খোশ মেজাজে ছিলে।
ভালো একটা সফর ছিল।
রাজমহলে খোশ আমদিদ আমার বানু।
হ্যাঁ, অনেক শুক্রিয়া ইউজারসিফ।
এসো।
জনাব ইউজারসিফ, বানু জুলেখা তার মহলে আপনার প্রতীক্ষায় রয়েছেন। ইউজারসিফ প্রবেশের অপেক্ষায় আছে বানু।
দরুদ বানু জুলেখা, আপনার আগমন পবিত্র ও কল্যাণময়। আশা করছি সফর ভালো কিছু স্মৃতি ও উপভোগ্যময় হয়েছে আপনার।
অনেক শুক্রিয়া ইউজারসিফ, সফর ভালো ছিল। আসলে সফর নিয়ে এত আলোচনা করার তো কিছু নেই। আমি চাইছিলাম আমার অনুপস্থিতিতে রাজমহলের ঘটনা বিবরণ করবে।
উল্লেখ করার মতো তেমন কিছু হয়নি, তবে কিছু কাজ করা হয়েছে। রাজমহল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। খেদমতগার ও গোলামদের বাসস্থান, যেটা পূর্বে প্রায় বসবাসের অযোগ্য ছিল, সেগুলো মেরামত করা হয়েছে। তাদের লেবাসের পরিবর্তন করা হয়েছে। তাদের খাদ্য ভাণ্ডারে রসদ সংগ্রহ করা হয়েছে, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আর যদি আপনি চান, একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করা যেতে পারে।
এত সব কাজ এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে হয়ে গেল কি করে?
এগুলো তো নিয়মিত কাজ, খুব একটা বেশি কিছু করা হয়নি।
তোমার এ দক্ষ তত্ত্বাবধান সত্যি অনেক প্রশংসনীয়। আমি কৃতজ্ঞতা স্বরূপ তোমাকে একটা মূল্যবান উপহার দিতে চাই। এই মুক্তাটি আমার সফরকালীন সময়ে নীলনদ থেকে সংগ্রহ করা হয়েছে। তোমাকে হাদিয়া হিসেবে দিচ্ছি।
রাজমহলের কার্য সম্পাদনকে আমি আমার কর্তব্য বলে জানি এবং সর্বদা আপনার ও আলীজনাব পুতিফারের মহব্বতের কাছে আমি ঋণগ্রস্ত।
এটা নাও, এটা তোমার।
শুক্রিয়া আমার বানু।
জানি না এ অবনত মস্তক জনাব তত্ত্বাবধায়কের আদবের নমুনা নাকি অমনোযোগিতা।
না আমার বানু, নিজের খোদাবন্ধ ও মালিকের সম্মুখে সর্বদাই মস্তক অবনত থাকাই উচিত আমার বানু।
তাহলে পূর্বে কেন এরূপ ছিলে না?
পূর্বে তো আমি বালক ছিলাম, তখন বান্দেগীর নিয়মকানুন কিছুই জানতাম না।
কিন্তু আমি ওই ছোট্ট বয়সের ঘনিষ্ঠতা ও বিশ্বস্ততাকে এই বয়সের আদব ও সম্মানের থেকে বেশি প্রাধান্য দেব।
প্রতিটি বয়স নিজের খাদ্যাভ্যাস তলব করে। ইউজারসিফ তো আপনার কাছ থেকে আদব শিক্ষা ও সম্মান প্রদর্শন শিখেছে, অন্য ধরন তো জানা নেই।
এক মুহূর্তের জন্য বসো। তোমার বালক বয়সের অসুস্থতার সময়ে যে সেবা শুশ্রূষা আমি করেছি তা স্মরণ করবে। তোমাকে আমি কিছুক্ষণ দেখব।
ক্ষমা করবেন আমার বানু, রাজমহলের কিছু কাজ বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। যদি অনুমতি করেন আপনার হাজিরা থেকে ছুটি গ্রহণ করতে চাই।
খুবই ভালো, ঠিক আছে, যেতে পারো তুমি।
বুঝতে পারলাম না, তার কি আসলেই রাজদরবারে কাজ আছে, নাকি সে কোনো অজুহাত দেখালো? দেখলেন, দেখলেন তো কি মিষ্টভাষী, প্রতারক এবং চতুর। তার অমনোযোগিতা এবং দাম্ভিকতাকে কি সুন্দর বিনয়ের সাথে প্রকাশ করছে।
যেখানেই যাও না কেন তোমাকে ছাড়ছি না।
মেনিসাবু,
হাজির জনাব, বলুন কি করতে হবে?
কি খবর বলো তো? পরিভ্রমণ তোমাদের খোশমেজাজে ছিল?
ছিল, তবে পুরোটা না। যতক্ষণ বানু জুলেখা হাসছিল, কথা বলছিল, ততক্ষণ মন্দ ছিল না। কিন্তু যখন সে গম্ভীর ও বিষণ্ণ হয়ে গেল, <laughs> তখন আমরাও হাসিকে বিদায় জানিয়ে দিলাম।
রুদামুনের সঙ্গে বাজারে যাবে, এই মুক্তাটাকে বিক্রয় করবে আর খেদমতগার ও গোলামদের জন্য তোষক ও কম্বল কিনে আনবে।
এটি বানু জুলেখা আপনাকে দিয়েছে না?
হ্যাঁ, কিন্তু এটা এখন কাজে লাগছে না,
হ্যাঁ, এই হাদিয়াটি অনেক মূল্যবান, এটি কি সংরক্ষণ করে রাখুন।
আমার তার দরকার নেই। নাও। আচ্ছা, সত্যি করে বলো তো, এত দ্রুত ফিরে এলে কেন?
আমার কি কিছু করার আছে? আমাদেরকে ফিরিয়ে আনা হয়েছে। জানি না কি হয়েছে, তবে সম্ভবত বানু জুলেখার প্রিয় পতিদেবতা জনাব পুতিফারের কথা স্মরণে এসেছে।
পরিস্থিতির দিকে দৃষ্টি রেখো, বিশেষত কারিমামার দিকে নজর রাখবে। কোনো খবর থাকলে বলবে।
কিছু কি হয়েছে?
আমি চিন্তিত, বিপদ লুকিয়ে আছে। কেউ কেউ গোপনে চক্রান্ত করে যাচ্ছে।
কারা এরা? তারা তো ভুল করছে।
কামনা বাসনায় পরিপূর্ণ ষড়যন্ত্রকারী কপট নারী থেকে সর্বদা নিজেকে দূরে রাখবে।
হ্যাঁ, তার মানে ঘটনা আসে কেন না? যে কেউ ইউজারসিফের প্রেমে মশগুল হতে পারে, আমি তাকে দোষ দেব না। দোষ তো আপনার, আপনি অন্যের দিলগুলোকে স্বীকার করেন, আর গুনাহগার হচ্ছে সে যে আপনাকে দেখেও আপনার প্রেমে মশগুল হয় না।
তুমি বেশি কথা বলছো মেনিসাবু।
সত্যি বলছি, সবারই তো হক আছে সুন্দরের প্রেমে পড়ার, তাই না?
আমার সৌন্দর্য ওই বন্দি পাখির ন্যায়, যার সুমিষ্ট কণ্ঠের অব্যাহত সুর বন্দিত্ব ও শৃঙ্খলা থেকে বের হবার আহাজারি মাত্র। কিন্তু চড়ুই পাখি স্বাধীন ও মুক্ত বলেই যেখানে ইচ্ছা সেখানে ডানা মেলে উড়ে বেড়াতে পারে। শৃঙ্খলিত হবার কোনো চিন্তাও তার নেই।
যদি আমার খোদা তাআলার কাছে সত্যি কোনো ক্ষমতা থাকতো, তবে আমি তোমার জন্যই দোয়া করতাম। কিন্তু তোমার খোদাই তো সকলের চাইতে শক্তিশালী খোদা, তাই না?
হ্যাঁ, আমার খোদাই সর্বাপেক্ষা শক্তিশালী, এতে কোনো রকম সন্দেহ পোষণ করো না। কিন্তু জানো, কিছুদিন হলো সে আমার প্রতি অমনোযোগী হয়ে গেছে। না তার কোনো বার্তাবাহক, না কোনো পয়গম্বর, না ঘুমে না জাগরণে। আমি এ জমিনের বুকে একেবারে দিকভ্রান্ত হয়ে পড়ে আছি মেনিসাবু। কখনো কখনো নিজেকে খুব নিঃসঙ্গ লাগছে। ইনসানের বিপদে সূত্র প্রয়োজন, যেটা সে আঁকড়ে ধরবে, তার প্রতি মুখাপেক্ষী হয়ে মাথা অবনত করবে। যদি আজ আমার আব্বাজান থাকতেন তো। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াইয়ের পথ তার খুব ভালো জানা।
আমার বানু,
তোমাকে না বলেছি আমাকে একাকী থাকতে দাও?
ইউজারসিফ জনাব পুথিফারের সঙ্গে দেখা করতে এসেছেন। যদি তাকে দেখতে চান, এটা একটা দারুণ ফুরসাত।
তাই নাকি? যাও, আমার আয়না নিয়ে এসো।